অবশেষে ভোটারতালিকায় যৌনকর্মীদের নাম নথিভুক্ত হলো। শামসিয়া হাই মাদ্রাসে সরকারি কর্মসূচির মাধ্যমে প্রায় 150 জন যৌনকর্মীর ভোটার কার্ডের জন্য নাম নথিভুক্ত করা হয়। এদিন কর্মসূচিতে আধিকারিকদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার ও এসডিও সহ অন্যান্যরা। এ বিষয়ে জলপাইগুড়ির ডিভিশনাল কমিশনার অনুপ কুমার আগরওয়াল জানান, এই কর্মসূচি প্রত্যেক বছরই করা হয়। যারা 18 বছরের ঊর্ধ্বে বা যাদের ভোটার তালিকা ভুক্ত থেকে নাম বাদ পড়েছে, তাদের জন্য এই কর্মসূচি করা হয়ে থাকে। শুধু যৌনকর্মীরাই নয়, তাদের পাশাপাশি তৃতীয় লিঙ্গ ও যারা গৃহহীন তাদের জন্য বিশেষ ক্যাম্প করে ভোটার লিস্টে তাদের নাম নথিভুক্ত করা হয়। এ বিষয়ে যৌনকর্মীরা বলেন, তারা বহু বছর ধরে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করার জন্য বহুবার চেষ্টা করেও হয়নি। তবে এবার তাদের নাম নথিভুক্ত হওয়ায় বেজায় খুশি তারা। তারা জানান, ভোটার লিস্টে নাম নথিভুক্ত করতে হলে বিভিন্ন প্রমাণপত্রের প্রয়োজন হয়, যা এতদিন ধরে তাদের কাছে ছিল না। সে কারণেই দীর্ঘদিন ধরে তারা ভোটার লিস্টে নাম নথিভুক্ত করতে পারছিল না। তবে সরকারের এই উদ্যোগে খুশি তারা।
ये summary revision of electoral roll प्रत्येक साल होता है। हर साल जो वोटर 18 साल की आयु क्रॉस करके उनके लिए कैंप मोड में और अदरवाइज वो ऑनलाइन भी अप्लाई कर सकते हैं। तो ये कैंप करके जिला प्रशासन, महकमा प्रशासन ने इन्होंने आज जो लोग छूट जाते हैं किन्हीं कारणों से, उनके लिए विशेष कैंपेन करके बुलाकर यहाँ पर रजिस्ट्रेशन की व्यवस्था करी है।
आज ये सेक्स वर्कर्स का लोगों के
आज ये सेक्स वर्कर्स को के लिए किया गया है, ऐसा बताया जा रहा है।
आपको क्या लगता है कि इन लोगों में अवेयरनेस थोड़ा कम है, जिसके लिए लेफ्ट आउट हो गया है, एनरोलमेंट कम है?
बहुत सारे कारण हैं। एक तो समाज में स्टिग्मा है, उसके कारण लोग आके, हमें बताया गया कि डोर टू डोर सर्वे में इंफॉर्मेशन बहुत शेयर नहीं करते हैं, तो इनके जो जिनके साथ इनके कनेक्शंस हैं, जो इनके कम्युनिटी ऑर्गेनाइजेशन है, उनको थ्रू मोबिलाइज किया गया कि आप लोग रजिस्टर करिए, जिससे और भी जो सुविधाएं हैं सरकार की वो भी मिल सकती हैं इनको।
ये इनिशिएटिव का पहली बार ऐसा लिया जा रहा है?
ये तो मैं नहीं बोल सकता कि पहली बार लिया जा रहा है, बट आज लिया गया है, इतना दिखाई दे रहा है।
Sir, your name and designation.
मैं अनूप कुमार अग्रवाल हूँ, डिविजनल कमिश्नर, जलपाईगुड़ी डिवीज़न।
ভোটার ফটোর জন্যে।
আপনার কি ভোটার ফটো ছিল না?
না, সব আছে।
কতদিন ধরে আপনি আছেন?
20 বছর।
হ্যাঁ?
20 বছর থেকে।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার ছেলে, বউ, দুইটা মেয়ে, স্বামী, স্ত্রী, আমার মা আছে।
সবাই ছিল। মানে কারো, মানে আপনারই শুধু ভোটার কার্ড নেই কি কারো ছিল না ভোটার কার্ড?
না, সবার আছে, আমার মায়ের আছে, মানে আমার নাই, আমার বরের নাই, আমার ছেলের, আমার ছেলের বউয়ের।
আপনার নাই, আপনার আচ্ছা, তো কি সেটার জন্য কী কী অসুবিধা হচ্ছিল আপনাদের?
অসুবিধা কিছু হয় নাই, মানে লোন টোন উঠাতে গেলেই বলতো ভোটের ফটো লাগবে, না হলে হবে না।
মানে লোন পাচ্ছিলেন না, তাই?
এটাই পাচ্ছিলাম না, তা আধার কার্ড দিয়েই বন্ধন উঠাইছি।
আচ্ছা, আর এমনি যে সরকারি সুযোগ সুবিধা, মানে ভোটার কার্ড ছিল না, সেটাও পাচ্ছিলেন না?
না।
সরকারি সুযোগ সুবিধাও পাচ্ছিলেন না?
না, পাইনি।
এখন কেমন লাগছে, ভোটার লিস্টে নাম উঠলো, এবার ভোট দেবেন?
হ্যাঁ, এখন এখন ভালো লাগছে।
কোনোদিন ভোট দিয়েছিলেন?
না।
এবার তাহলে ভোট তাহলে প্রথম দেবেন?
হুম হুম।
কি সেটা বলুন।
হ্যাঁ, প্রথম ভোট দেবো এবার।
কোনোবার দেননি ভোট?
না,
কি দেননি?
ভোট দেই নাই, ভোটার কার্ড নাই, তা ভোট কোথার থেকে দিব? এখন হবে, এখন দিব নতুন করে।
ভালো লাগছে।
হুম।